বন্ধু তোর বয়স কত পঁয়ত্রিশ তো বিয়ে দিয়ে করবি না কি বানাবি আমি ফাঁসি কাকা সজা চাই

कुछ तुम बोलो कुछ हम बोले और ढोलना कब तक चुप बैठे अब तो कुछ है बोलना कुछ तुम बोलो कुछ हम बोले और ढोलना लड़की है जब वो हंसती है कोई लड़की है जब वो हंसती है बारिश होती है छनक छनक छुम छुम আমার দিকে চাইয়া টাকা পয়সা সোনা দানায় কোন শান্তি নাই মনের শান্তি বড় শান্তি জেনে রাখেন ভাই আমার লক্ষ্মী জামাই আমি সিঙ্গেল বলা মেয়েটাও দুই বয়ফ্রেন্ডের মালিক আর আমি একটাও পাইলাম না জীবনে কি ছিললাম আমি সিঙ্গেল